Good morning. তো এখন আমরা বেরিয়েছি চা খেতে, এই যে বাবা মা বোন সবাই মিলে বেরিয়েছি চা খেতে বাইরে। যে কলকাতার রাস্তায় হাঁটছি আমরা এখন। যাই দেখি যে সামনে একটা চায়ের দোকান দেখতে পাচ্ছি, যাই ওখানে। তো এখন আমি যাচ্ছি আমাদের লজেতে, মানে যেখানে কাল বিয়েটা হয়েছে সেখানে। ওখান থেকে ওখানে যাচ্ছি, এখানে টোটো ধরবো তার জন্য। সামনেই টোটো আছে, ওই জন্য রাস্তায় এলাম, মেন হাই রোডে এলাম, ওখান থেকে টোটো ধরবো এবার।
আচ্ছা, ওই ওই ওর মাকে বলছিলাম শাকটা একটু বাজাবার জন্য, সেই জন্য বলছিলাম।
মামনি মাসি
ও যখন বসে গেছে
এবার চাদরটা দাদাকে নিয়ে নিয়েছে।
হ্যাঁ দাদা
আচ্ছা ঠিক আছে, ওটা কটিয়ে
চলো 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 চলো। না খুলে দিয়েছি, হয়ে গেছে তো? কমপ্লিট? আর কেউ নেই তো? না।
এখন কনে বিদায় হচ্ছে, আমাদের মাসি মানে কনে চলে যাচ্ছে আর কি তার নিজের শ্বশুরবাড়ি, তার নিজের একটা নতুন লাইফে।
মানে সস্তার মুটে।
তাহলে তুমি আসল সময়টা তো দেখো না, স্টেশনে যখন 10টা ব্যাগ।
তো হালকা টিফিন করার পর আমরা এখন এসেছি পিছনে যে বিবেকানন্দের বাড়ি, এখানে ওখানে এসেছি আমরা এখন, ওখানে একটু ঘুরবো এবার আমরা। এই যে স্বামী বিবেকানন্দের বাড়ি, ওখানে আমরা এলাম একটু ঘুরতে, কারণ আজকে তো কিছু নেই ওখানে, আজকে এখন একটু ঘুরবো আমরা।
দেখে দেখে।
তো এই মাত্র দেখে বেরোলাম, ভেতরে কোনো ভিডিও ফটো তোলা কিছু নিষেধ বলে কিছু করতে পারিনি। আপনারা এসে এই মিউজিয়ামটা দেখতে পারেন, খুবই ভালো। ভেতরে অনেক কিছু দেখার আছে। ওই যে পিছনে বিবেকানন্দের আসল বাড়িটা আছে পিছনে, এই যে। তো ভিডিও কিছু হয় না বলে করিনি আমি। আমরা এখন মিউজিয়ামে এসেছি, এই যে সবাই এখানে এসেছি আমরা মিউজিয়ামে। কেমন লাগছে
বলো?
সবাই আছি এখানে আমরা। এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে আবার।